জায়গায়। তার জন্য প্যান্ডেলও তৈরি হচ্ছে বাড়িতে। দুই তরফে বিয়ের আমন্ত্রণ থেকে শুরু করে সমস্ত রকম আয়োজনও প্রায় শেষ। এমন পরিস্থিতিতে শনিবার হঠাৎ করে সেই বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসেছে পুরনো প্রেমিকা। ঘটনায় বিপাকে পড়েছে যুবকের পরিবার। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির সদর ব্লকের খারিজা বেরুবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বালুরটিপ এলাকায়। জানা গেছে, যুবকের নাম দিলীপ রায়, বয়স ২৮ বছর। চলতি মাসের ১৯শে আসা সামাজিক মতে যুবকের বিয়ে ঠিক হয় কানাপাড়ার এক যুবতীর সঙ্গে। দুজনের বাড়িতে আয়োজন হয় শেষ লগ্নে। হঠাৎ করে প্রাক্তন প্রেমিকা ধর্নায় সে আয়োজনে ছেদ পড়েছে। এমন অবস্থায় কি করে সেদিকে তাকিয়ে গোটা এলাকা। প্রতিবেশী সূত্রে জানা গেছে যে উভয়ের মধ্যে সম্পর্ক চলাকালীন বিয়ের জন্য পার্শ্ববর্তী তেলিপাড়ার ওই প্রেমিকার বাড়িতে একাধিকবার খবর পাঠানো হয়েছিল। সেই সময় প্রেমিকার পরিবারের লোক সেই সম্পর্ক মেনে নিতে অস্বীকার করে। এমনকি প্রেমিকা পরিবারের সিদ্ধান্ত মেনে নিয়েছিল বলেও দাবি। এরপরে ওই যুবকের অন্যত্র বিয়ে ঠিক করা হয়। এরপরেই প্রেমিকা চৈতন্য উদয় হয়। এদিন হঠাৎ করেই প্রেমিকা বিয়ের দাবিতে এসে ধর্নায় বসে। যদিও ঘটনাস্থলে যুবককে পাওয়া যায়নি। এই বিষয়ে কি বলছেন যুবতী সহ স্থানীয়রা, শোনাবো আপনাদের।
এতক্ষণ জানি।
কেউ আসছে কি বাড়ির থেকে?
না।
তুমি পড়াশোনা।